ফেলে দেওয়া জিনিস দিয়ে এই হচ্ছে বাটা, আর এই হচ্ছে ফুলকপি।
মানে তোমাদের যদি টেস্ট করাতে পারতাম তাহলে তো খুব ভালো হতো।
কড়াইশুঁটি খেতে নটু ভীষণ ভালোবাসে, বল খেলার মতো একটা করে ছুঁড়ে দিই আর নিয়ে খেয়ে নেয়। আর আজকে তো যাই করছি তাই হেংলুর মতো বসে পড়ছে, নারকেল কোড়ালে তো এরকম হেংলুর মতো বসে থাকবে। আজ আবার চিংড়ি নিয়ে এসে, চিংড়ি দুজনে মিলে বসে ছাড়াবো। আজকে ফুলকপি দিয়ে চিংড়ি করব। আর চিংড়ির মাথা আর দেহটাকে আলাদা করে নিয়েছি, মাথাটা দিয়েও একটা জিনিস বানাবো, সব তোমাদের সাথে শেয়ার করব। বাঁধাকপির উপরের পাতাগুলো কুচিয়ে নিয়েছি।
উপরের এই পাতাটা মোটামুটি ফেলাই যায়, কিন্তু না ফেলে বাঁধাকপির পাতা বাটা করা যায়। আর আমার মনে হয় অনেকেই করে, আর এটা খেতে খুব ভালো হয়। তো আমি এটা করব হচ্ছে মানে চিংড়ি দিয়ে, তবে চিংড়ি গোটা চিংড়ি দেবো না, চিংড়ির মাথাটা যেটা আছে সেটা দিয়ে করব। তো দেহটা আর মাথাটাকে আলাদা করে নিয়েছি। আর এখন এটা ধুয়ে, ভালো করে ধুয়ে আগে একটু ভাপিয়ে নেব, তারপরে আমি এটাকে পেস্ট করব। সামান্য নুন দিয়ে ভাপাচ্ছি। ফুলকপিটা করব চিংড়ি দিয়ে, ওই জন্যই চিংড়িটা আনা হয়েছে। বাঁধাকপিও এনেছে, তা ভালো টাটকা টাটকা পাতাটাই বাটা করি। আর এটা চিংড়ি দিয়ে করব, ডাল আছে। ফুলকপির ডাঁটাগুলোও নিয়ে নিলাম, এটাও দিয়ে দিই, মানে ফেলে দেওয়া অংশ দিয়ে করব।
সর্ষে তেলে সামান্য পরিমাণ রসুন আমি গ্রেট করে দিয়েছি। রসুনটা হালকা নাড়াচাড়া করব, তারপরে চিংড়ির মাথাগুলো এর সঙ্গে ভাজা করে নেব। এখানে 4-5খানা ধরো রসুনকে গ্রেট করে নিয়েছি। একটু ভাজা ভাজা হলে তারপরে নারকেল কোড়া এর মধ্যে দিয়ে দেবো। নারকেল কোড়া দিলে বেশ টেস্টটা ভালো হবে। তবে ধরো কারো বাড়িতে নারকেল নেই, তাহলে সে নারকেল কোড়াটা বাদ দেবে। ভাজা ভাজা বেশ সুন্দরভাবে হয়ে গেছে, এটা অন্য পাত্রে তুলে রাখবো। ঠান্ডা হলে মিক্সি জারে দিয়ে পেস্ট করব। এটাকে আলাদা পেস্ট করব। আর এই যে বাঁধাকপির পাতা, এটা তো ভাপিয়ে নিয়েছি, এটারও জল নিগড়ে আমি রেখে দিয়েছি। তো সবার আগে চিংড়ির মাথাটাকে পেস্ট করে নেব। এটা পেস্ট হয়ে যাওয়ার পর তারপরে বাঁধাকপির পাতা দিয়ে পেস্ট করব। আর যখন বাঁধাকপির পাতা দিয়ে পেস্ট করব তখন এর মধ্যে কাঁচা লঙ্কা আর নুন দিয়ে তারপরে পেস্ট করব। শীতের সিজন, দেখো ফুলকপি বাঁধাকপি এগুলো তো আসেই, আর উপরের পাতাগুলো আমরা অনেক সময় ফেলে দিই, না ফেলে দিয়ে চচ্চড়ি বা এরকম বাটা তোমরা করে খেতে পারো। দেখো পেস্টটা তো হয়ে গেছে, আবারও অল্প একটুখানি আমি সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার দেখো বাঁধাকপির পাতার যে পেস্টটা আমি তৈরি করলাম সেই পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম। আর এবার এটাকে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নেব।
শুকনো হয়ে গেলেই পাতা বাটা রেডি।
এইটা যা খেতে হয় না, মানে আমার মনে হয় পুরো ভাতটাই এটা দিয়ে খেয়ে নিতে ইচ্ছা করবে। এই প্রথম পাতে এইটা এখন মানে আমাদের 2-3 দিন হয়েই যাবে। একটু একটু করে বের করবো আর খাবো। ট্রাই করো, একদম মানে মাস্ট ট্রাই। বাঁধাকপি, ফুলকপি, ডাঁটা এগুলো জমিয়ে রাখো। চিংড়ি হলে ভালো, না হলে শুধু রসুন দিয়ে করবে। নারকেল থাকলে ভালো, যার যেটা আছে সেটা দিয়েই করবে। শুধু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে কালো জিরে ফোড়নেও নাড়লে চাড়লে খেতে ভালো লাগে। তবে এর মধ্যে যেহেতু নারকেল পড়েছে, চিংড়ি মাথাটা পড়েছে, এর টেস্ট একদম মানে কি বলবো নেক্সট লেভেলে বলে না, একদম সেই। ওহ যা গন্ধ বেরিয়েছে কি বলবো, মানে তোমাদের যদি টেস্ট করাতে পারতাম তাহলে খুব ভালো হতো। এখন কি করবো বলো তো, সবার আগে চিংড়িটা ভাজবো। চিংড়িটা ভাজার পর যে তেলটা থাকবে সেই তেলেতে ফুলকপিটা ভাজবো। ফুলকপিটা ভেজে নেওয়ার পর যদি তেল থাকে তাহলে সেই তেলেতে রান্নাটা চাপাবো, আর যদি না থাকে তাহলে আবার একটু তেল দিয়ে রান্না চাপাবো। এই রান্নাটা অনেকটা কি হয় বলো তো, অনুষ্ঠান বাড়িতে যেরকম চিংড়ি ফুলকপি দিয়ে চিংড়ি হয় সেরকম মনে হবে, কিন্তু আমরা যেহেতু ঘরোয়া রান্না করছি আমরা ওই রকম অত ইনগ্রিডিয়েন্টস দেবো না। এখানে আদা রসুন আছে, এটাকে বেটে নেবো। চিংড়িটা এদিকে তো মানে চিংড়িটা আধা ভাজা করবো, খুব বেশি করবো না, তাহলে আবার অনেকটা ওই রাবার রাবার টাইপের হয়ে যায়, ওরকম করবো না, হালকা ভাজবো, ভেজে তুলে নেবো।
দেখো চিংড়িটা ভেজে তো তুলে রেখেছিলাম, আর যে তেলটা ছিল সেই তেলেতে কফিটা ভাজলাম। চিংড়ির যে তেলের মধ্যে ফ্লেভারটা ছিল সেই ফ্লেভারটাও কফির মধ্যে ঢুকে গেছে। আর কফিগুলো হালকা আমি ভাপিয়ে নিয়েছি। কড়াইয়ে আর তেল ছিল না, সেই জন্য একটু তেল দিয়েছি, তার মধ্যে গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি। এখন কড়াইটা দেখে তোমরা কেউ নিন্দে করো না, কেননা একটু পুড়ে গেছে আর কড়াইটা বহুত দিন আগেকার পাতলা হয়ে গেছে। আর এখন আমি দেখো আলু দিয়েছি, আজকে রান্না আমি আলুও ব্যবহার করব।
এর আগের দিন আমাকে একজন বলছিলেন এরকম কাঠের বাক্সেতে মশলা রাখছো, নষ্ট হয়ে যাচ্ছে। আমার তো হয় না আসলে, বেশি করে তো আমি রাখি না, এইটাতে কতটুকু আর ধরে। এগুলো কাঠের জিনিস, তাই এগুলো ধুই না। আমাকে যে দোকানদার সে বলে দিয়েছিল যে এগুলো ধোবেন না, একটুখানি, বা রোদেও রাখতে পারেন, বলছে রোদে রাখলেও ফেটে যায়, সেই জন্য এটা মুছে রেখে দেবো। এখানে যে রসুন বাটা দিয়ে দিলাম আর আদা বাটা দিলাম, এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, নুন হলুদ দিয়ে দিলাম, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য জল।
টমেটোর কুচি, আলুটা একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর টমেটো কুচিটা দিলাম, নাহলে না অনেক সময় আলুটা সেদ্ধ হতে চায় না। এখানে দেখো গরম জল চাপিয়ে দিয়েছি, এখন এই গরম জলটা এর মধ্যে দেবো। কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এখন অল্প একটু গরম মশলার গুঁড়ো দেবো। একদম শেষে দেখো একটুখানি ঘি দিচ্ছি, দিয়ে এবার এটা চাপা দিয়ে রেখে দেবো। ফেলে দেওয়া জিনিস দিয়ে এই হচ্ছে বাটা, আর এই হচ্ছে ফুলকপি চিংড়ি। আজকে এই দুটো করলাম। এখন করছি হচ্ছে বাঁধাকপির পাতুরি। এই রেসিপিটা আমি শঙ্করিস কিচেনে আপলোড করবো। এটা তো তোমাদের সঙ্গে দুটো শেয়ার করলাম। দেখো এখনো মশলাপাতি এসছে কিচ্ছু আমি ছাতু, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সর্ষে, এগুলো বাজার থেকে এনেছে, কিন্তু এখনো এগুলো ঢালার সময় হয়নি। এখানে দেখো বাসন পড়ে রয়েছে, এই বাসনগুলো আমাকে মাজতে হবে, এগুলো কাকুলি মাজে না। এখন দেখো কটা বাজে, 3টে বাজতে 10। আজকে আবার তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আবার নাটক দেখতে যাব। কখন এডিটিং করব? হ্যাঁ, তো আজকে নাটক হচ্ছে ধর্মাবতার, আর অভিনয় নির্দেশনায় আছে মেঘনাথ ভট্টাচার্য। তো সেটা যাব হচ্ছে 6টায়। এখনও আমার ভিডিও রান্না কমপ্লিট হয়নি, একটু বাকি আছে। ওটা করে ওর থাম্বনেল করব, করে তারপরে আমরা খেতে বসবো। এরপর একটুখানি রেস্ট নেব, ততক্ষণে যতটুকু পারবো এডিটিং করব, তারপরে আবার বেরিয়ে যাব। অন্ধকার আছে, তারপরে বেরিয়ে যাব নাটক দেখতে। তো চলো এখন আর কথা বলবো না। তোমাদের যেই রেসিপিগুলো শেয়ার করবো সেটা তো করেই দিয়েছি। আর আজকে মাথাটা ঘষেছি, চুলটা শুকনো হয়ে গেছে এখন, এবার একটুখানি বাঁধবো, আর বিকেলবেলা তো বেঁধেই যাব। এখন আসলে চুলটা ছাড়া রয়েছে, তার কারণ হচ্ছে চুলটা ভেজা ছিল, শ্যাম্পু করেছি। মাথার শীতকালে না দেখবে ভীষণ খুশকি হয়, আর ঘন ঘন তো ধরো গরমকালে যেরকম ঘন ঘন শ্যাম্পু করা যায়, শীতকালে তো ঠান্ডার হয়ে অত বেশি শ্যাম্পু করা যায় না, যার জন্য খুশকিটাও হয়। আবার পাও ফাটে বেশি, মোজা পরে থাকলে পাটা ফাটে না, কিন্তু সবসময় ধরো এরম ওয়েদার, আজকে যেমন সেরকম ঠান্ডাই নেই, এরম ওয়েদারে মোজা পরে থাকতে ভালো লাগে না, পা গরম হয়ে যায়, ভালো লাগে না। আর যদি ধরো খুব ঠান্ডা থাকে তাহলে তো মোজা পরে থাকাই যায়, তাহলে পাটা ফাটবে না। আর মাথায় ঘন ঘন শ্যাম্পু করা হয় না বলে অনেকে লেবু টেবু মাখতে পারে, যাদের খুব ভয়। অনেক সময় দেখা যায় ভুরু থেকে আরম্ভ করে কানের পাশ থেকে আরম্ভ করে সব খুশকিতে ভর্তি হয়ে যায়। তো একটু লেবু মাখলে অনেক সময় খুশকি ভাবটা কম হয়। তবে ঘন ঘন শ্যাম্পু করলে চুলটাও ভালো থাকে, নোংরা হয় না। অনেকের মাথায় উকুনে ভরে যায়, নোংরা থেকেই উকুনটা হয়, উকুনটা এমনি এমনি হয় না। তো যাই হোক, আমার অবশ্য কোনো সময় হয় না, হলে মাথা পাগল হয়ে যাব।
হচ্ছে বাঁধাকপির পাতুরি। এখন 6টা 5 বাজে, তো তৈরি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি নাটক দেখতে। আজকে 3 দিন যাবৎ ভিডিও আমি আপলোড করতে পারিনি, এই বাইরে বেরিয়ে যাচ্ছি আর আপলোড করা হচ্ছে না। অনেকটা সময় ওখানে চলে যাচ্ছে। আজকে আবার হয়তো মেলাও ঘুরতে পারি, দেখি কি করব, এখনও ঠিক করতে পারিনি। যদি মেলায় ঘুরি, আজকে ভালোভাবে ঘুরবো না, রাত্রি তো 9টা বেজে যাবে। আসলে মর্নিং ওয়াক গ্রুপে সবাই যাবে বলছিল যাওয়ার জন্য, দেখি যদি সম্ভব হয় যাব, আর নয়তো যাব না। আর কাকুলি কাজ করতে এসে আজকে অনেক দেরি করে এসছে। হ্যাঁ বললাম ওকে চাবি, ও চাবি দিয়ে ওর কাছে রাখবে, আমি এসে নিয়ে নেবো। আজকেও বাইকে করে এসেছি, বাইক রাখতে গেল। উঠতেই যত কষ্ট, সব সময় ওপরে ওঠাটাই বড় কষ্ট। গরম লাগছে, গরম লাগছে আমার।
হুম। হ্যাঁ, গরম লাগছে না আমার, ঠান্ডাটা, ঠান্ডা কম লাগছে।
এসিটা না, এসিটা মনে হয় তো কম করে দিয়েছে।
হুম, বন্ধ করে দিচ্ছে, কাল থেকে বন্ধ করছে তো।
নাটক শেষ হয়ে গেছে, আজকে ফাঁকায় ফাঁকায় আগে বেরিয়ে পড়েছি।
তুমি আসো, আমি একটু আগে গিয়ে বাইকটা।
নাটক দেখে মেলায় এসছি, আজকে একটুখানি ঘুরি। আজ ভালোভাবে এক্সপ্লোর করবো না, পরে একদিন আসবো, একটু দেখে যাই জাস্ট। বন্ধুরা এসছে, বন্ধুদের পেয়ে গেছি। মীরা এখানে, কোথায় মীরা? মীরা এখানে ড্রেস দেখছে।
কি হলো মীরা, কোনটা পছন্দ?
অমিতা বৌদি, শুভা বৌদি, এদিকে রীতা, মীরা।
সবই ভালো লাগছে।
হ্যাঁ, মীরার মানে পিকনিকের ড্রেস হচ্ছে এটা, আমি জানি।
হ্যাঁ, ও প্রতি বছরই এখান থেকে
হ্যাঁ হ্যাঁ,
এটা 850।
850।
ভালো লাগছে,
দেখান দেখান বৌদি, এটা ঘুরিয়ে দেখান এরকম করে।
এটা ভালো লাগছে।
হ্যাঁ, 850।
আমাদের তো লাগবে না সাইজ।
ভালো, এটা দেখতে বেশ ভালো। 90 টাকা করে বাচ্চাদের, এগুলো সব বাচ্চাদের। এগুলো 220 টাকা করে।
এইগুলো লেন্থে ছোট মনে হয় না?
না এগুলো না মানে স্ট্রেচেবল মনে হচ্ছে।
ও লেন্থে একটু ছোট ছোট লাগছে না?
এগুলো 220 টাকা করে, এগুলো বেশ ভালোই লাগছে।
ভালোই লাগছে কিন্তু না?
হ্যাঁ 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 হ্যাঁ,
পাতলা এগুলো? না না, খুব পাতলা না, এগুলো স্ট্রেচেবল।
না এগুলো স্ট্রেচেবল হবে মনে হয়।
এগুলো কি ফুল? হ্যাঁ হ্যাঁ, পুরো না, একটু ছোট।
হুম, না এটা ছোট, এটা ছোট।
এইগুলো একটু শর্ট, এগুলো এটা একটু শর্ট না?
হুম হুম, ওই বলছিলাম যেটা এরকম।
ওইগুলো
হ্যাঁ হ্যাঁ, ওরা পরে। এগুলো 180 টাকা করে। এই যে এগুলো। এগুলো কত করে?
এইগুলো বল সব 150 টাকা। আর ডিশ এগুলো সব ফাইবারের। ও আচ্ছা, মেলামাইন ওই তো
মেলা, এই তো মেলা, এই তো
জল চৌকি।
কলমকারির প্যান্ট এগুলো, এগুলো ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা এগুলো ভালো।
এগুলো ঘাগরা, ইয়ে কাঠ।
এটাও স্কার্ট।
পেট ফেয়ার থেকে পেট ফেয়ার শাড়িগুলো
হরেক মাল 15 টাকা। আর কড়াই কি দাম আছে? 250। এই হ্যান্ডেল ছাড়াগুলো, এই ছোটগুলো আর বড়গুলো? হ্যাঁ
গরম গরম লাগছে,
হ্যাঁ,
দেখছো গায়ে রাখা যাচ্ছে না।
এগুলো 120 করে। বোতলগুলো দেখতে ভালো,
ওইগুলো তাও ভালো। আর প্লাস্টিকের বোতলে খাওয়াবে কিনা দেখো।
বৌদির নাতনির জন্য। হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে গো? 20 টাকা করে। তো ভালো। 120। এটা নিলেন?
কাছে আছে, কাছে
হ্যাঁ, কত এটা?
100।
ঠিক আছে, আমি আজকে কিছু কিনবো না, দেখে যাই, তারপরে পছন্দ মতো পরে এসে কিনবো।
আপনাদের কটা হবে? তুমি খেতে পারো, কিন্তু আমরা পিঠে খেয়েছি, ফিশ কচুরি খেয়েছি।
না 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 না, আমরা চাই না। ঠিক আছে, আমি আরেকদিন আসবো তো তখন খাবো।
হ্যাঁ, তারপরে
আজকে শুধু চাটাই খাই।
এত পড়ালে তাও ঠান্ডা লাগবে তো।
উপরে যেটা সেটা না শক্ত একটা বড়।
চাই খেলাম, আর কিছু খেলাম না। আরেকদিন আসবো, ভালোভাবে ঘুরবো।
টেস্ট করো, হয়ে গেছে।
না তো বয়স কমে গেছে আমাদের।
টাটা টাটা, সবাইকে টাটা।
ফোন করতে হবে তো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আবার পিকনিকে দেখা হবে।
আবার পিকনিকে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, গুড নাইট, গুড নাইট।
খুব মজা করবো আমরা, অনেক অনেক ছবি তুলবো।
হ্যাঁ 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 নিশ্চয়ই। ভালো গান বাজাবে। আর আপনারা পুষ্পা 2 দেখে আসুন, আমি বাদ।
ছেলে এই উল্টা করে পড়ে
না, সবাই ভুল করে উল্টো, এটা ডিজাইনটাই এরকম।
না না, এটা এটা
না না উল্টে হয়ে গেছে এখন আর কি বলবে।
না না, এটা উল্টে ডিজাইন।
চেনটা থেকে বোতাম বোতাম থাকলে তাহলে ভেতরে হবে।
আরে না না, ও বানাইছে উল্টে করে, তারপরে বোতাম লাগানোর পরে।
না না, এটা ওই ছেলে সৌদি থেকে এনে দিয়েছিল, যখনই যেখানে হ্যাঁ হ্যাঁ, ওই যে স্পেশাল বলেই উল্টো।
এই যে বোতামগুলো রেখে দুটো দুটো দুটো। এই চলো চলো, ফোন করতে হবে।
এই আর দাঁড়াবো না। হ্যাঁ টাটা।
হ্যাঁ,
আপনারা কবে যাচ্ছেন পুষ্পা 2?
তোমরা এদিকে যাবে তো?
25 তারিখে আমাদের, তারপরে আর একটা তো কি আবার নাটক, তারপরে পিকনিক।
নাটক কবে যাবেন? কবে যাবেন নাটক?
আর খুব ব্যস্ত, খুব ব্যস্ত আমরা,
হ্যাঁ
ওই তো
বুঝছেন?
আমিও ব্যস্ত। নাটক কবে যাবেন? আমি তো যাচ্ছি।
বনে জঙ্গলে, বনে জঙ্গলে রজত ওটা।
শনিবার
ও রজতাভরটা দেখবেন?
হ্যাঁ।
ঠিক আছে, দেখা হবে না তো পিকনিকে। টাটা, আর কথা বলছি না। আজকে ভালোভাবে মেলা ঘুরিয়ে দেখাতে পারলাম না, পরে একদিন আসবো, এসে ভালো করে মেলা ঘুরিয়ে দেখাবো। ছেলের সাথেও ফোন করতে হবে, তো ওদের সঙ্গে আর আমি মানে শেষ পর্যন্ত থাকতে পারলাম না, ওরাও বেরিয়ে যাবে অবশ্য, তা আমিও বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ চলো, কেনার ইচ্ছা ছিল কয়েকটা জিনিস, কিন্তু পরে আসবো। তো চলো আজকের মতো ব্লগটা এই মেলাতেই শেষ করে দিই। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।